হ্যালো স্টুডেন্টস, তো আজকে ভিডিওতে আমরা কি করব, ক্লাস 6 এ বাংলা চ্যাপ্টার 15 বইটা মারো বইটা মারো এর সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো এই যে চ্যাপ্টার 15 আমাদের কি বাংলা বইয়ের একদম শেষের চ্যাপ্টার। তো শেষের চ্যাপ্টারের সাথে সাথে আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের video বানাতে অনেক মোটিভেট করে। আর তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো দেখো আমাদের প্রথমে কি দেওয়া আছে, এসো জেনে নেই। ক নম্বর কি দেওয়া আছে, প্রতিমা বড়ুয়া পান্ডে। তো এই এখান থেকে এতটুকু প্রতিমা বড়ুয়ার বিষয়ে লেখা আছে, তোমরা এটা শিখবে, কারণ এখান থেকে অনেক শর্ট কোয়েকশন আসতে পারে। আর প্রতিমা বড়ুয়া পান্ডে কি করলেন কি না অনেক জীবনে, ওই দেখো উনি কি পদ্মশ্রী পুরস্কার লাভ করেন। তো উনি কিসের জন্য পদ্মশ্রী পুরস্কার পান এখানে লেখা আছে, এটা তোমরা পড়বে। তারপর দেখো নেক্সট আমাদের কি বলেছে, ক নম্বর। ক নম্বরও কি গোয়ালপাড়ার আঞ্চলিক ভাষা। এই যে এখান থেকে এতটুকু গোয়ালপাড়ার আঞ্চলিক ভাষার বিষয়ে লেখা আছে। তারপর দেখো এসো জেনে নেই, দেখো এসো জেনে নেই, এই যে এখান থেকে এতটুকু আমি তোমাদেরকে পুরো বলছি না যে এটা পুরোটা তোমরা শিখবে, এটা পড়বে, এটা পড়ে এখান থেকে অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমরা নোট করবে, নোট করে এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমরা মনে রাখবে, কারণ এক্সামে যদি কোয়েকশন আসেও এই ইম্পর্টেন্ট পয়েন্ট থেকে কোয়েকশনটা করবে আর তোমাদের কি করতে হবে, আনসারটা করতে হবে। তারপর দেখো নেক্সট আমাদের কি বলেছে, 1 নম্বর, গানটি মন দিয়ে শুনো এবং শুদ্ধ উচ্চারণ সহ পড়ো। তো এটা তোমরা কি করবে, মন দিয়ে শুনবে আর পড়বে, এটা তোমরা নিজে করবে। আর এই গানটা তোমরা ইউটিউবে সার্চ করলে আমার মনে হয় গানটা তোমরা পেয়ে যাবে। তারপর দেখো 2 নম্বর কি বলেছে, 2 নম্বর তোমরা বুঝতেই পারছো কীরকম করবে। এখানের মধ্যে দেখো 3 নম্বর শুদ্ধ আছে, তো আমি 3 নম্বরের মধ্যে এভাবে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবো। এখানের মধ্যে এই যে শেষেরটা শুদ্ধ, এটার মধ্যে এভাবে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে তোমরা। তারপর দেখো নেক্সট আমাদের কি বলেছে, তুমি কেন শুদ্ধ উত্তরটি বেছে নিয়েছো তা তোমার সাথীদের সঙ্গে যুক্তি সহ আলোচনা করো। এই যে তুমি কেন এটার মধ্যে এটা শুদ্ধ, এটার মধ্যে এটা শুদ্ধ বেছে নিলে, এটা তুমি কি করবে, বন্ধুদের সাথে আলোচনা করবে। তারপর দেখো নেক্সট আমাদের কি বলেছে, 3 নম্বর। 3 নম্বরের ক, ক, গ, গ, উম সম্পূর্ণ প্রশ্ন উত্তর আমি করে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর তোমরা চাইলে দেখো সাথে সাথে এগুলো নোট করতে পারো, সাথে সাথে নোট করলে অনেক ভালো হবে, কারণ যদি এরকম বলে থাকো যে পরে করব, পরে কখন যে নোট করবে তার কোনো ঠিক নেই। তো আমি তোমাদেরকে এটাই বলবো, তোমরা এগুলো কি করবে, সাথে সাথে নোট করবে। তারপর দেখো নেক্সট কি বলেছে, 4 নম্বর। 4 নম্বর ক অংশের সঙ্গে ক অংশ মেলাও। এই যে দেখো ক অংশ দেওয়া আছে, এই যে ক অংশ দেওয়া আছে, আমি এখানে উত্তরটা করে দিয়েছি, তোমরা এগুলো তোমরা কি করবে, তোমাদের বইয়ের মধ্যে মেলাবে। তারপর দেখো নেক্সট কি বলেছে আমাদের 5 নম্বর, গানটির মধ্যে যেসব বিশেষ্য ও বিশেষণ পদ রয়েছে সেগুলো লেখো। এই যে দেখো এগুলো সব কি বিশেষ্য পদ আর এগুলো সব কি বিশেষণ পদ আমি লিখে দিয়েছি। তো বিশেষ্য পদ আর বিশেষণ পদ কাকে বলে যদি তোমাদের কনফিউশন থাকে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি বিশেষ্য পদ আর বিশেষণ পদ কাকে বলে এটার একটি সেপারেট video বানিয়ে চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পাবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, কমেন্ট করতে হবে যে এখানে আমার ডাউট আছে, যে আমি তোমাদের জন্য কি করব, video বানিয়ে দেবো। তারপর দেখো 6 নম্বর কি বলেছে, বাক্য রচনা করো। এই যে মাঝি, উঁচু, শিমুল, গৃহস্থ, বইটা জয়, এগুলো দিয়ে কি বাক্য রচনা। তো এই বাক্য রচনাগুলো তো তোমরা বুঝতেই পারছো, তোমরা তোমাদের নিজের মতো করে বাক্য রচনাগুলো করতে পারো। এখানে এগুলো আমি আমার মতো করে দিয়েছি, তোমরা চাইলে নিজের মতো করে বাক্য রচনাগুলো করবে। তারপর দেখো নেক্সট কি বলেছে 7 নম্বর, গানটির মধ্যে যেসব আঞ্চলিক শব্দ রয়েছে সেগুলো মান্য ভাষায় লেখো। যেমন মনে করো এই যে আইলো, আইলো মানে আসলো। তারপর দেখো পাউচায়, পাউচায় মানে পৌঁছায়। তো এগুলো তোমরা নোট করে নাও। তারপর আমরা নেক্সট কি দেখো, নেক্সট আমাদের 8 নম্বর। 8 নম্বর কি দেওয়া আছে দেখো, বাংলা বহু প্রচলিত নৌকা বাইচের কয়েকটি গান। এই যে দেখো ক ক গ দেওয়া আছে। তো এগুলো আরেকটু রয়ে গেছে, আমি সম্পূর্ণটা লিখিনি, এগুলো তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে তাই আমি লিখিনি। তো এগুলো লিখে দিয়ে আমাদেরকে দুটো প্রশ্ন করেছে, এই যে একটা, এই যে আরেকটা। প্রথমটা কি বলেছে দেখো, নৌকা শব্দটির 5টি সমার্থক শব্দ লেখো। এই যে নৌকা শব্দের 5টি সমার্থক শব্দ এই যে আমি লিখে দিয়েছি। তারপর কি বলেছে দেখো, তুমি দেখেছো, এটা দেখেছো হবে, ঠিক আছে, দেখেছো এমন একটি লোক উৎসবের বর্ণনা করো। তো এই যে আমি এখানে উত্তরটা করে দিয়েছি, দেখো এই উত্তরটা তোমরা চাইলে তোমাদের নিজের মতো করে করতে পারো, কারণ তুমি দেখেছো এমন একটি লোক উৎসবের বর্ণনা করবে এখানে বলা হয়েছে। তারপর দেখো নেক্সট, তো কোয়েকশন এইটার সাথে সাথে আমার এই video এখানে কমপ্লিট হলো। আর এই ভিডিওর সাথে সাথে আমাদের কি হলো, আমাদের এই সম্পূর্ণ বাংলা বইও কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবে, আর এরকম আরো video দেখার জন্য তোমরা কি করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো। Thanks for watching this video.